আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোন, আজকে সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে সৌদি আরবের বিভিন্ন যে এক্সচেঞ্জার আছে সেই এক্সচেঞ্জারগুলি কত করে রেট দিচ্ছে সেটি আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। জানতে পারবেন আলরাজি, তেলেমানি, ফাউরি, এনজাজ, বিন ইয়ালা সহ আরও বিভিন্ন কয়েকটা ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট। তার আগে আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন বা আপনারা যারা দেখছেন ভিডিওটি, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে টাকার রেট জানিয়ে দিচ্ছি, পরবর্তীতে বিমানের টিকিটের রেট আপনারা জানতে পারবেন। আজ 28 সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। শুরুর দিকে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠালে কত করে পাবেন। আজকে আলরাজি ব্যাংকের রেট হচ্ছে 31 টাকা 41 পয়সা। এসটিসি পে থেকে টাকা পাঠালে 31 টাকা 72 পয়সা। মানিগ্রামের আজকের রেট হচ্ছে 31 টাকা 54 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নের রেট 31 টাকা 61 পয়সা। তেলেমানির আজকের রেট হচ্ছে 31 টাকা 66 পয়সা। আলিনমা ব্যাংকের আজকের রেট 31 টাকা 70 পয়সা। এনজাস 31 টাকা 87 পয়সা। এসএনবি ব্যাংকের আজকের রেট হচ্ছে 31 টাকা 65 পয়সা। ফাউরির আজকের রেট হচ্ছে 31 টাকা 75 পয়সা। মোবাইল পে থেকে টাকা পাঠালে 31 টাকা 55 পয়সা। ইউআরপের আজকের রেট হচ্ছে 31 টাকা 87 পয়সা। বিনিয়ালার রেট হচ্ছে 31 টাকা 69 পয়সা। এই ছিল সৌদি আরবের বিভিন্ন কয়েকটা ব্যাংক ও এক্সচেঞ্জার রেট। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুর সাথে, আপনার ফ্রেন্ড লিস্টে থাকা যারা প্রবাসী আছে তারা আপনার এখান থেকে দেখে টাকার রেটটি জানতে পারবে কোন ব্যাংকে ভালো রেট দিচ্ছে এবং তার আশেপাশে থাকলে সে টাকা পাঠাতে পারবে বা অনলাইনে যারা পাঠায় তারাও পাঠাতে পারবে। আশা করছি ভিডিওতে কোনো ভুল ত্রুটি নেই। যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি কথা না বললেই নয়, টাকার রেট সময়, স্থান এবং তারিখ পরিবর্তনের সাথে সাথে রেটটিও পরিবর্তন হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।